হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করতেছি ভালো আছো। আমাদের নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগতম। আজকে হবে বাদাম ভর্তা। তো এখানে পেঁয়াজ মানে ভেজে নেওয়া, কাঁচামরিচ আর হলো শুকনো লঙ্কা, আর এই হলো বাদাম ভাজা। তো আজকে বাদাম ভর্তার সাথে আমরা আসলে একটু গল্প করে নেই। এই বয়সটা দিচ্ছিলাম সকালবেলা। তো ঘুম থেকে উঠেই সকালবেলা যখন আমি মোবাইলটা নিলাম হাতে, তখন একটা পোস্ট সামনে পড়ল। পোস্টটা ছিল মানে কবরের, যে মানুষের কিসের এত অহংকার, কিসের এত অহংকার মানুষের। জীবনের প্রথম কাপড়টিও পরায় অন্য লোকে, জীবনের শেষ কাপড়টিও পরায় অন্য লোকে। তবুও মানুষ আমরা অনেক অহংকার করে থাকি, আমার আমার বলে থাকি। কেউ যদি আমাদেরকে ভালোবেসেও কিছু দেয়, সেটা ফেরত দিতে চেষ্টা করি। মানে কারো কাছে ঋণী থাকবো না, ঋণী থাকবো না কোনটা, কারো কাছ থেকে ধার দেনা নেব না। কিন্তু মানুষ ভালোবেসে যদি কিছু করে, সেই ঋণটাকে আপনি ফেরত দিতে পারবেন? পারবেন না। তো যাই হোক, সকাল সকাল এরকম একটা পোস্ট দেখে মনটা সত্যিই অনেক খারাপ হয়ে গেল। যে সত্যি কথাই তো, আমরা আমাদের নিজেদের, হ্যাঁ এখন মাঝখানে কয়েকটা বছর নিজেরা হাঁটতে চলতে পারি, খেতে পারি, সব কর্ম করতে পারি, তাই আমাদের কত বাহাদুরি। কিন্তু যখন পৃথিবীতে এসেছিলাম কারো সাহায্য লেগেছিল, আবার যখন চলে যাব তখনও কারো সাহায্য লাগবে। আসলে উভয় মানে মানুষ পরস্পর উভয় পক্ষের সাহায্য ছাড়া কেউই চলতে পারি না। কিন্তু আমাদের অনেক জিদ, অনেক রাগ, আমরা একাই চলবো, একাই খাবো, একাই পরবো, আমি একাই সব পারি। কিন্তু শেষ সময়টাও তোমার অন্যজনকে লাগবে, শুরুটাও অন্যজনকে লাগবে। তো বন্ধুরা, সকাল সকাল উঠেই মোবাইলটা ধরে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। আসলে কথাটা তো খুবই বাস্তব, আজ আছি কাল নেই। দেখা গেছে এই যে আমি মোবাইলে ভয়েসটা দিচ্ছি, দেওয়ার কিছুক্ষণ পরেই যে আমি থাকবো সেটারও কোনো নিশ্চয়তা নেই, এক সেকেন্ডেরও কোনো ভরসা নেই। তো আসলে আমার যে পারিপার্শ্বিক অবস্থা, সেখান থেকে আমাকে মানে সকালবেলায় ভয়েসটা দিতে হয়, তা না হলে আমি সারাদিন আর ভয়েস দিতে পারি না। আর ভিডিও আমার আপলোড করা হয় না শুধু ভয়েসের দুঃখে। আমি সকালবেলা ভয়েসটা না দিলে মানে সারাদিন যে পরিমাণে শব্দ থাকে, যে পরিমাণে মানে সমস্যা থাকে, তো আমি আর ভয়েস দিতে পারি না। যার কারণে সকালবেলা উঠেই মোবাইলটা ধরে এরকম একটা পোস্ট দেখলাম। পোস্টটা মানে চোখের সামনে এড়ানোর মতো না। তারপরে ভয়েসটাও দিতে আসলাম, এজন্য মনটা একটু খারাপ ছিল বন্ধুরা। কিন্তু দিন শেষে কথাটা কিন্তু বাস্তব। তো যাই হোক বন্ধুরা, আমরা যে কোনো জায়গায় বাস্তব জীবনে বলো আর আমাদের এইসব প্ল্যাটফর্মে বলো, কোনো জায়গায় আমরা হিংসে না করি।
হিংসের কোনো জায়গায় কখনো কোথাও জায়গা হয় না বন্ধুরা। কারণ আমরা কার সাথে হিংসে করব? আজকে মরে গেলে সেই মানুষটাই আমাকে নিয়ে যাবে কবরে। কালকে যখন জন্ম হবে সেই মানুষটাই তোমাকে এই পৃথিবীতে আসতে সাহায্য করবে বা তোমার কোনো না কোনো কাজে অংশীদারি হবে। তো যখন তুমি বড় হয়ে যাও, মাঝখানে কয়েকটা বছরই তুমি মানে অহংকারে বাঁচো না, কিন্তু শেষ সময়টা শুরুর সময়টা একবার চিন্তা করে দেখো। তো আমার আসলে কথা বলতে বলতে এদিকে আমি বাদাম ভর্তা করতেছিলাম। তো আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ, লবণ আর পেঁয়াজ মানে ভাজা, এগুলো সব বেটে নেওয়া শেষ। এখন বাদাম বেটে নিচ্ছি। তো বন্ধুরা, মানে এই ভিডিওটা যেভাবে ভয়েস দিব ভেবেছিলাম সেইভাবে আর ভয়েস দেওয়া হলো না, কারণ পুরোটাই উল্টো হয়ে গেল। তো সমস্যা নেই। তো ভর্তাটা কিন্তু অসাধারণ মানে মজা হয়েছিল, অসম্ভব মজা হয়েছিল, আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। এটা গরম গরম ভাতের সাথে মানে একবারে জমে যায়, ভীষণ ভালো লাগে এই বাদাম ভর্তাটা। তো তোমরা কারা কারা এইভাবে ভর্তা করে খেয়ে থাকো অবশ্যই জানিও। আর শিলপাটায় এভাবে ভর্তা করলে সেই ভর্তার কোনো তুলনাই হয় না। যতই তোমরা ব্লেন্ডারে করো, যতই এইভাবে করো ওইভাবে করো, আমি মনে করি পাটায় বেটে ভর্তা করার মজাই আলাদা, খাওয়ার মজাই আলাদা, এই ভর্তাটার স্বাদই আলাদা। তো যাই হোক বন্ধুরা, সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবে, পাশে থাকবে, পাশে পাবে সব সময়। একটু বিশ্বাস ভরসা না রাখলে কোনো জায়গায় আমরা সাকসেস হতে পারবো না। আমাদের একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে। তুমি আমার পরিবারে এসেছো, সাথে সাথেই যে আমি তোমার পরিবারে যেতে পারবো বিষয়টা এমন না। তো পরে হলেও আমি যাব, বা তোমার এখনই যেতে হবে না, কোনো না কোনো সময় আমি অবশ্যই যাব। এখানে সবাই সবাইকে মানে বিশ্বাস করে কাজ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। সাফল্যর মূল চাবিকাঠি কিন্তু ধৈর্য। ধৈর্য না ধরলে কখনোই আমরা সফলতা অর্জন করতে পারবো না। অবশ্যই ধৈর্য ধরে আমাদের এখানে কাজ করে যেতে হবে। তো আমাদের যারা সিনিয়র আছে তারা সাকসেস হয়েছে, তাদের সাকসেসগুলো দেখলে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, একটুও হিংসে লাগে না। কারণ আমি এখানে যতটুকু এসেছি অনেক পরিশ্রম করে এসেছি, তো আমার চাইতে আরও দ্বিগুণ পরিশ্রম করেছে বলেই তারা আমার উপরে আছে। তো আমার খারাপ লাগার কোনো কথাই নাই, খারাপ কেন লাগবে? তো যাই হোক, দেখেন ভর্তা রেডি। তো সবাই চলে আসেন গরম গরম ভাত দিয়ে খেতে।